আড়াইহাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থবিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের কর্মী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাসিক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। তেইশে অগস্ট রোজ শনিবার আড়াইহাজার পৌরসভার জেনারেল হাসপাতাল সংলগ্ন বিএনপির কার্যালয়ে বিকালে মাসিক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন শামীম মোল্লা। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। এ সময় আরও উপস্থিত ছিলেন মাহমুদুর রহমান সুমনের কর্মী সংগঠনের নেতৃবৃন্দ সেলিম মেম্বার, আব্দুর মান্নান মনা, কবির হোসেন, বিল্লাল হোসেন, ফারুক ভুইয়া, নবী হোসেন, আলী হোসেন, মঞ্জুরুল আলম সবুজ, মনির মোল্লা সহ আড়াইহাজার থানার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সভায় উপস্থিত বক্তারা বলেন, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বিএনপি গঠন করেন। তিনি ছিলেন দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। বিএনপি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গড়ে ওঠা গণমানুষের সংগঠন। বেগম খালেদা জিয়া গণতন্ত্র ও মানবতার প্রতীক, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তরুণ প্রজন্মের অহংকার। নেতারা আরও বলেন, মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে যে কর্মী সংগঠন গড়ে উঠেছে তা আগামী দিনে দলকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সংগঠনকে নতুন করে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আন্দোলন, সংগ্রাম আর আত্মত্যাগের মধ্য দিয়েই গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের প্রতিটি কর্মী গণতন্ত্রের সৈনিক। মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে আমরা তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সংগঠনকে নতুন করে গড়ে তুলব। জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের সংগঠিত হতে হবে।